মানে চলো। এই তুই এখানে নাম নাম নাম, গাছে উঠেছি এই পাগল ছাগল নিয়ে তো বাড়ি নে রে। এই হাটে যাই একবার পাগলামি করেছে, আবার এরকম করলে আজ দামড়া ছাগল বিয়ে দিয়া দেবে না। হ্যাঁ ছাগল আর কিছু কই, হাট কান্দিস নে, চল। হায় আরে ছাগল বালের কিছু কই নাই। এই আরে বাসের ভাই না, বাসের ভাইয়ের মতোই তো লাগতেছে।
আরে কুদ্দুস ভাই, তুমি কোনতে আসলি?
আরে ভাই বাগুটের বাজারে গেছিলাম গরু বিক্রি করতে, তুমি এনে বসে কি করতেছো?
আরে ভাই, আমি এনে বসিয়ে হওয়া খাচ্ছিলাম।
তা ভাই শুনলাম তোমার নাকি একটা সুন্দরী মেয়ে আছে।
হ আছে তো।
তা বন্ধু মেয়েটা বিয়ে দিবা না?
ওই বিয়ে তো দেবো, কিন্তু ভালো পাত্র খুঁজে পাচ্ছি নে।
আরে বন্ধু আজকাল কি ভালো পাত্রের অভাব আছে? তুমি পাত্রই খুঁজে পাচ্ছ না।
তা তো বুঝলাম, তোমার সাথে ছেলেটাকে।
আরে বন্ধু তুমি কি বলো, তুমি এই ছেলেরে চেনো না? এটা আমার ছেলে।
মাশাল্লাহ, তোমার ঘরে এত সুন্দর ছেলে, তুমি আগে কবা না?
যাক তাহলে এতদিন পরে আমার ছেলের উপরে নজর পড়েছে। ভাই সাহেব তুমি যদি কিছু মনে না করো একখান কথা কইতাম।
আরে এতে মনে করার কি আছে, তুমি কি করতে চাচ্ছ কও।
ভাই আমি করছিলাম আমার এই ছেলেটার তোমার কি পছন্দ হয় নাকি দেখো।
আরে আমার শ্বশুর কার সাথে কথা করছে? মনে হচ্ছে কেউ বিয়ের কথা করছে।
পছন্দ না হওয়ার কি আছে, তোমার পোলা তো হাজারে একটা। না মানে এমন ছেলে তো হাতছাড়া করা যাচ্ছে না। তোমার পোলা তো পছন্দ হয়েছে আমার।
তাহলে আর কি ভাই, তোমার মেয়ে আর আমার ছেলে বিয়ের কাজটা শেষ করে ফেলাই।
ওই তালিবারে তুমি যদি রাজি হও তাহলে আমিও রাজি।
তাহলে বন্ধু সামনে শুক্রবারে তোমার মেয়ের দেখতে আসবো, কথা পাকা। আমরা তাহলে এখন যাই।
আচ্ছা যাও তাহলে, আমিও গেলাম।
আচ্ছা আসো।
ওই যাক, তাহলে মেয়ের জন্য একটা ভালো পোলা পাওয়া গেল, মেয়ে আমার সুখী থাকবে না। আমার সে বড় জামাই দেখতিস নে, কয়টা কথা কথি চাইছিলাম, কোনে যে গেছে।
আব্বা আমি এখানে।
আগো জামাই এদিক আসো দিন, তোমার সাথে কিছু কথা করতে হবে।
ঠিক আছে আব্বা আসতেছি। আব্বা কি বলবেন বলেন।
আব্বা ডাকলিও কিছু কবি, কিছু করছেও না, কি ভাবতেছে? আব্বা কিছু কবেন বলে ডাকলেন, কিছু করছেন না।
ওই তেমন কিছু না, ভাবতেছি।
ও ভাবতেছে, তো না ভাবি আমার ডাকলেন কে?
আচ্ছা তুমি এভাবে কথা কও কে? কত
কিভাবে করলাম? ডাকলেন কিছু করার জন্য, তা না কয়ে আপনি ভাবতেছেন।
তুমি বেশি কেসাল পারো, তোমার সাথে কথাই কওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি কেসাল পারি, কইলেও কিছু কবি, আর না কে উল্টো রাগ দেখাচ্ছে।
এই বিটা, আমি রাগ দেখাচ্ছি না তুমি রাগ দেখাচ্ছ? কলাম ভাবনা চিন্তা করে করছি, তুমি কি না?
কি জন্য যে এই লোকের মেয়ে বিয়ে করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হয়েছে, কি কমেন কন?
ওই তালিপারে শোনো, সামনে শুক্রবারে টেরির বিয়ের সম্বন্ধ আসতেছে, মানে পুলা শো টেরির দেখতে আসতেছে।
দেখতেই আসুক আর বিয়েই দিয়ে দেন, এইসবের মধ্যে আমি নেই।
এই বিটা নেই কা, তোমার কি হয়েছে?
আপনার মেয়ে বিয়েই দেন আর শাদি দেন, এর ভিতরে আমি নেই।
এই বিটা, আমার মেয়ে তোমার কেউ না? তোমার না শালি, তোমার শালির বিয়ে দেবা না?
হ্যাঁ হ্যাঁ দেবো, তবে ভালো একটা পোলার সাথে আমার শালি বিয়ে দেবো।
আরে পুলার বাবা আমার ভালো বন্ধু, পুলাও দেখতে শুনতে ভালো, অর্থ সম্পদও আছে, সব দিক দিয়েই ভালো।
বন্ধুই কন আর যাই কন, এই বিয়েতে আমার মত নেই।
এই বলদকে বোঝানো যাবে না, গাদার মতো খাবি আর ফুর্তি মারে বেড়াবি।
একা একা বক বক করে চলিয়ে গেল, আমি গাধা, আমি বলদের মতো খাই। আচ্ছা আমিও দেখে নিবানে।
আমার সে লোকটা কোনে গেল খুঁজে পাচ্ছি নে, কোনে কি করে বেড়াচ্ছে নে। আরে তুমি এখানে, আর তুমি এখানে তিন মাথা বানিয়ে বসে রয়েছো কে? আরে কি হয়েছে, কথা করছো না কে? এই কি হয়েছে তোমার?
আমার কিছু হয়নি, তুমি এনতে যাও।
তোমার কি কেউ কিছু কইছে? আমার কাছে কও।
কি আর কবি, তোমার আব্বা আমার বলদ কইছে, গাধা কইছে, আমি গাধার মতো বসে বসে খাই।
ও এই কথা কইছে, তা বসিয়ে বসিয়ে খাও, এটা ঠিক আছে। গাধা কইলো কে, বলদ কইলো কে?
কে কইছে তোমার বোনের বিয়ে ঠিক হয়েছে তুমি জানো?
হয় একটু শুনেছি।
শোনো, ওই পোলা পাগল, আর ওই পাগল পোলার সাথে আমার সাথে আমি বিয়ে দেবো না।
ও বুঝতে পারছি বলদ কইছে কে। শোনো, আমি বলছিলাম কি যে আমাদের টেরিরও তো দোষ আছে।
হ্যাঁ দোষ আছে, তাই পাগলের সাথে বিয়ে দেবো না।
তাই বলে কি এই বিয়ে নিয়ে আব্বার সাথে কেসাল করবা?
হ্যাঁ হ্যাঁ করবো, তাও এই বিয়ে আমি হতে দেবো না।
দেখো তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছো।
হ্যাঁ হ্যাঁ আমি বাড়াবাড়ি করতেছি, তাও এই বিয়ে আমি হতে দেবো না, এই বিয়ে আমি হতে দেবো না।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো, আমি চলে গেলাম।
আরে দোস্ত, এভাবে বসে রয়েছিস, কি হয়েছে তোর? কে বন্ধু, তোর মন খারাপ কে? কি হয়েছে? কথা করছেন নাকি? কিরে দোস্ত, কথা করছেন নাকি? কি হয়েছে আমার কাছে ক।
কি আর হবি, ওই শ্বশুরের সাথে একটু ঝামেলা হয়েছে।
কি শ্বশুরের সাথে ঝামেলা? কেন, কি হয়েছে?
দোস্ত তুই তো জানিস আমার একটা শালি আছে, এটা পাগল পুলার সাথে আমার শালির বিয়ে ঠিক করেছে।
কি তোর শালির বিয়ে? তোর শালির আমি কত ভালোবাসি, গরিব বিলে কোনোদিন বলিনি।
কিরে দোস্ত, বিয়ের কথা শুনে চুপ মেরে গেলি কে? কি যেন ভাবছিস?
কই কিছু না।
তুই আমার কাছে কি যেন লুকোচ্ছিস?
কই না তো। এ বিয়ের দিন কবে?
দেখ ফটিক, তুই আমার কাছে সত্যি কথা ক, তুই আমার কাছে কি জন্য লুকোচ্ছিস?
তোর কাছে যে কিভাবে কব, সত্যি কথা বলতে তোর শালির আমি খুব ভালোবাসি।
তুই কি আমার শালি সত্যি ভালোবাসিস?
হ্যাঁ সত্যি ভালোবাসি।
দেখ ফটিক, বিয়ে দিলে কি তুই বিয়ে করতে পারবি?
তোর শ্বশুর কি মেয়ে আমার হাতে দিবি না?
দিক না দিক সেটা আমি দেখতেছি।
ঠিক আছে তুই দেখ, আমি চলে গেলাম।
যাক দেখি ফটিকের সাথে শালি বিয়ে দেওয়া যায় নাকি।
মনে তাড়াতাড়ি চলে আয়, ওই প্যাকেট ম্যাকেট ফেলা দিস না, মিষ্টির প্যাকেট ম্যাকেট। আর ওই আজকে ওই মিয়া দে পছন্দ হলেই বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? এই এই কি লাগাচ্ছিস দেখছিস রে, এই মিষ্টি প্যাকেট ম্যাকেট কুটুম বাড়ি নিয়ে যাচ্ছে, এই মিষ্টি দিয়ে তোর বিয়ে দেবো, আর তুই এই মিষ্টি নিয়ে এনে বসে পড়ছিস, কারণটা কি?
আব্বা
ওই সেটা ঠিক পাইস নি, ওই প্যাকেট ঠিক কর, ঠিক করে হাত। এই মিষ্টি টিষ্টি নষ্ট করে না, এই মিষ্টি নষ্ট হলে বিয়ে কিন্তু হইবে না, খবরদার এই মিষ্টির জন্য পড়ে না। ভাই সাহেব, ভাই সাহেব কি বাড়ি আসো নাই গো?
আরে কুদ্দুস ভাই যে আসেন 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 ভাই সাহেব, আসেন আসেন। বন্ধু তাহলে বসো না, বসো।
বসো বসো বসো, ঠিক হয়ে বসো।
বাবাজি তাহলে দাও থোয়াসি।
না না, আমি মিষ্টি খাবো।
আরে বাবাজি দাও।
আমার দিয়ে দাও, দিয়ে দাও। কসি মনি কান্দিস নে, পরে মিষ্টি দিবি নে, পাগল ছাল বোঝে না। কসি মনি কান্দা কাটে চুপ করে বসে থাক। কসি ভাই সাহেব, তাহলে হচ্ছে ঝড় বৃষ্টির দিন, মেয়েটা নিয়ে আসেন, বেলায় বেলায় দেখে আমাকে আবার দূরের পথ যাতে হবে, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
কও ওই জামাই কোনে গো? ওই ট্রেন নিয়ে আসো দিন, নিয়ে আসো।
ভাই সাহেব তাহলে নাস্তা করো।
ভাই সাহেব তাহলে দুইজনই একসাথে নাস্তা করে নেন।
হ্যাঁ নিচ্ছি।
এমনই তুই নে এখানে।
না না, আমি এটা খাবো না, আমি মিষ্টি খাবো।
আরে নে, এ কুটুম বাড়ি এসে এরম করতে হয় না নে।
আর না, আমি খাবো না, মিষ্টি খাবো। না, আমি খাবো না।
মনি এটা এখন খা, এখনকার মতো মিষ্টি পরে এনে দিচ্ছে নে।
না না, আমি খাবো না। না, আমি মিষ্টি খাবো, মিষ্টি খাবো না।
আরে ওরম করতে হয় না, কুটুম বাড়ি এসে মান সম্মান থাকবে না তো, নে এখান খা। এ বিয়ে সাহেব তাহলে মেয়েটা একটু দেখান, আমরা দেখি। মাশাল্লাহ ভাই সাহেব, আপনার মেয়ে তো অনেক সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আব্বা আব্বা, আমি বিয়ে করবো না আব্বা।
হ্যাঁ চুপ কর, হ্যাঁ চুপ কর, চুপ কর।
আব্বা
দেখ ভাই সাহেব, মেয়েটা আমাদের পছন্দ হয়েছে, আমার ছেলের সাথে খুব মানাবে।
কও। আমার মেয়ে তোমার পছন্দ হয়েছে শুনিয়ে খুব খুশি হলাম।
ভাই সাহেব আলোচনা সারে ভালো একটা দিন দেখে বিয়ের কাজটা সেরে ফেলি।
আলোচনা আর কি, তোমার দাবি দাবা থাকলে তুমি বলতে পারো।
ভাই সাহেব এ কি বললে তুমি? তোমার কাছে কি আমি কিছু চাইতে পারি? সামান্য কিছু দিলেই হবে।
ভাই সাহেব কি কি দিতে হবে তাই কও।
ভাই সাহেব বেশি কিছু না, পুলার হাতের একটা ঘড়ি আর একটা মোটর গাড়ি আর মেয়ের হাতে কানে গয়না আর ঘর সাজানোর জন্য টিভি, ফ্রিজ আর একটা এসি দিলেই হবে না।
এজন্য কুলুর বলো হাটে তুলেছে বেচা কেনার জন্যে।
ভাই সাহেব জামাই যেন কি বলতে চাচ্ছে।
আব্বা আপনি কিছু কন, না হলে আমার কিছু ক্ষতি দেন।
হে বেটা, তুমি শ্বশুরের মুখে মুখে কথা বলো কেন? চুপ করো, চুপ করো তুমি।
আপনি চুপ করেন। আপনি পাগল সওয়াল নিয়ে যেভাবে দাবি দাবা করতেছেন, আমার শালি আপনার সওয়ালের সাথে বিয়ে দেবো না।
আব্বা আব্বা, আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, মেয়ে টেলা, চলো চলে যাও।
ভাই সাহেব আপনার মেয়ে কি টেরা?
হ্যাঁ ভাই সাহেব, তোমার পোলা পাগল, আমার মেয়ে টেরা, বাজিয়ে যাবে খেলা। হ্যাঁ।